বাংলা বর্ণমালা স্বরবর্ণ শিক্ষা। অ, অয়ে অলি, অলি নাচে ফুলে ফুলে। আ, আয়ে আম, আম খেতে ভারী মজা। হস্যই, হস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে ওষা, উষার আলো ভোর হলো। রি, রিতে ঋতু, বাংলা ছয় ঋতুর দেশ। এ, এতে একতারা, একতারা হাতে বাউল চলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে সুরটি তুলে। ও, ওতে ওল, ওল হয় মাটির নিচে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে।